কি করছো এটা? হ্যাঁ, এটা কি? পান নিয়েছো, তার মধ্যে চুন দিয়েছো, ডাব্বা নিয়ে বসেছো। এ বাবা, সবাই দেখো জাতি দিয়ে
হ্যাঁ সবাই দেখো আমার বউটা পান খায়, তাই তো?
পান খাওয়ার চেষ্টা করছে, পান খায় না, আজকে চেষ্টা করছে পান খাওয়ার।
মানুষের কি ইচ্ছা হতে পারে না কোনো সময় খাওয়ার জন্য?
কেন পান খাবে কেন?
তা তুমি সিগারেট খাও কেন?
কোথায় খাই? দেখো,
ঠিক খাও,
দেখেছো সবাই? সুপুরি কাটছে, সুপারি,
বুড়ো দাদু ঠাকুমার মতো
বুড়ো ঠাকুমার মতো সুপারি কাটছে।
কুটুস কুটুস করে।
বুড়ি হয়ে গেছে, বুড়ি বুড়ি হয়ে গেছে,
ভালো হয়েছে, বুড়ি হয়েছি তো, রসকস তো আছে, বুড়ি হয়েছে তো কি হয়েছে?
বুড়ি হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে।
বুড়ি হয়েছে তো কি হয়েছে,
বুড়িরা পান খায়,
ভালো হয়েছে। আমি বুড়ি হয়ে গেছি, আমার বুড়ির সাথে বেশিক্ষণ থাকতে নেই, তা তুমিও বুড়ো হয়ে যাবে আরো।
বুড়িরা পান খায়। এই যে কোটো নিয়ে বসেছে, পানের কোটো রেখে দিচ্ছে, ক্যামেরা করছি বলে রেখে দিচ্ছে।
না, মোটেও কিছু রাখিনি আমি,
তাহলে কি জানলার ধারে বসে, হুম দেখো
বসেছিলাম আমি এতক্ষণ, আমি এতক্ষণ বসেছিলাম।
তা কি করছিলে?
আবার বলছো কি করছিলে?
কাজ করছিলে,
রান্নাটা কি আমার কি অন্য কেউ করছিল?
রান্না করো বান্না করো যাই করো, তো এটা কি? তো এটা কি?
এটা পান সাজলাম, ইচ্ছা হলো,
কেন
ইচ্ছা হলো খাওয়ার জন্য।
কেন ইচ্ছা হবে কেন? এটা কেউ খায়?
সব মানুষেরই সবকিছু ইচ্ছা হতেই পারে,
এটা তো বুড়ির বয়স্ক বুড়িরা পান খায়,
তা আমি বুড়ি হয়ে গেছি তাই খাবো।
তাই তো মনে হচ্ছে।
হুম, যেটা সত্যি কথা তাই বললাম, আমি বুড়ি হয়ে গেছি তাই বুড়ি বুড়ি হয়ে পান খাবো।
খাও।
क्या करते करते
হুম হুম ক্যামেরা ধরেছি বলে আর খাচ্ছে না, এখন গান গাইছে।
हम तुम कहीं खो जाएंगे इन्हीं बहारों से, आंचल में के खो जाएंगे।
পান নেহি খায়েঙ্গে। পানটা রেখে দিয়েছে, কিছুতেই খাচ্ছে না, কেস খেয়ে গেছে ক্যামেরা অন করাতে।
তোমাকে দেখতে হবে না আমি কেস খেয়েছি কি না খেয়েছি।
কেস খেয়েছে
কেস খেয়েছে, সলিড কেস খেয়ে।
বাবু, কেস খেয়েছে, সলিড কেস খেয়েছে।
আমি যখন ইচ্ছা তখন আমি খাবো, তোমার ক্যামেরার জন্য খাচ্ছি না তা বলে তা কোনো কথা নয়।
দেখি না কতক্ষণ না খেয়ে থাকতে পারো।
দেখো, তা তুমি ক্যামেরাটাও ধরে রাখো, তাই তো, যাতে আমি পানটা না খেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখো না, সবাইকে দেখাচ্ছে। এই দেখো, চুন দিয়েছে পানের মধ্যে, সুপারি দিয়ে রেখে দিয়েছে, বাকিটা আর করছে না।
খাবো না,
হুম, দেখো
সত্যি খাবো না।
খাবে না। বুড়িরা পান খায়,
পানটা পানটা খেয়ে একটু গাটা গরম করছি।
বুড়িরা পান খায় বলেছি বলে আর খাচ্ছে না।
আসল কথা ঠান্ডায় না আর কাজ করতে ইচ্ছে করছে না তো, ওই জন্য পানটা খেয়ে গাটা গরম হবে, তারপর একটু কাজ করতে ভাল লাগবে, বুঝেছো?
হুম,
সেই জন্য খাচ্ছি। তুমি কি ভাবলে? হুম,
আমি কি ভাববো আবার? আমি কি ভাববো? আমি তো দেখতেই পাচ্ছি যে পান খাচ্ছ, তো প্রমাণ করে দিচ্ছি অন ক্যামেরা।
ভালো হয়েছে।
এই যে ডাব্বা নিয়ে বসেছে, এই যে পান সুপুরি দিয়েছে, বাকিটা আমার ক্যামেরা অন করার ফলে আর খাচ্ছে না।
না না, ওসব কোনো ব্যাপার নেই, খাবো খাবো,
তা খাও দেখি। তো খাও না, খাবে তো, তো খাচ্ছ না কেন?
বললাম তো খাবো, ঠিক টাইমে খাবো, এখন খাবো না। তুমি ক্যামেরাটা বন্ধ করো,
ঠিক টাইম, টাইম কখন হবে?
যখন ইচ্ছা হবে তখন খাবো।
না, তা ক্যামেরা চালু থাকবে,
ক্যামেরাটা বন্ধ করো, ক্যামেরাটা বন্ধ করো।
ক্যামেরা চালু থাকবে, ক্যামেরা চালু থাকবে। আজকে ধরা পড়ে গেছে, পান খাওয়া
কাজ করবো না তো আমি,
করতে হবে না।
তাহলে থাক, বসে থাকি।
বলে দেখো কি আছে, আমার কি আছে। এই দেখো বন্ধুরা, এই দেখো পান সুপারি নিয়েছে, বাকিটা এখনো নেয়নি। কি হলো?
ওই যে তোমার আসছে মাইকলা।